কেন করছে? পরে যখন কয়া দিচ্ছি, লিখিত ভাবে দিয়ে দিচ্ছি, বলে হিন্দুস্তান আর বাবরি মসজিদ আর হইলো তোমার মন্দির, এই দুই বিবাদ আমাদের সঙ্গে। তখন আমি বলছি আল্লাহর ঘর দুইটাই, ভগবান বলো আর আল্লাহ বলো, একই কথা বলো, ঠিক আছে? তখন এক করার পরে আমার ওই মসজিদ আর ভাঙে নাই, ভাঙে নাই। নিজামুদ্দিন ওটাও ভাঙে নাই, কিন্তু গাইবিতে সবকিছু চলে এসেছে। গোলাপ শাহ, তারপরে শাহ আলী, শাহী, সব তারা।
আপনি কি সব মাজারে যান?
আর সব মাজারে। আমি নিজে মাজার বানাই।
আমি কে করে লইছি?
আমি নিজে মাজার বানাই।
আপনি মাজার বানান?
নিজে মাজার বানাই।
কি মাজার বানান?
সব মাজার, ভান্ডারি, মাছ ভান্ডারি, নূর ভান্ডারি, সব ধারণা, নিজামতি, সব মাজার বানাই।
তুমি এদিকে আসো, ওর চিল্লাইতেছো কেন?
ঠিক আছে, আমি নিজে মাজার বানাই, গোলাপ শাহ মোলাপ শাহ সব মাজার বানাই।
আমরা কি ডাকা লইছি? এই হলো অবস্থা, উনি এখানে বসবাস করতেছে। এই যে রাস্তার মাঝখানে দেখতে পাচ্ছেন দুই ডিভাইসের সামনে, হয়তো ওনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ না কেউ আছে। কতদিন হয় বাড়ি থেকে বেরোইছেন?
আরে অনেক।
ভাই বোন খোঁজো না?
খোঁজে তো, ওটাও আমার কানে বলে।
ভাই বোন খোঁজো না? ভাই এখানে উনি কতদিন আছে ভাই?
ওই যে ওরে বানাইছি আল্লাহ, ওই হয়েছে কি জানেন, জিয়া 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 দেশ পাট।
মেলা বছর যাবত। তো এই হলো অবস্থা। ওনার নামও আসলে উনি এক এক সময় এক একটা নাম বলে। উনি এই যে দুই ডিভাইসের মাঝখানে থাকে, এখানে দেখতে পাচ্ছেন ঘর ঘর করে থাকে। এই যে ঘর, একটু ওদিক যান ওদিক যান, এটা হলো ওনার ঘর। এবং এখানে কিন্তু উনি রান্না বান্না করে এবং বিভিন্ন রকমের আসবাবপত্র কিন্তু এনে উনি তৈরি করেছে।
এইগুলা খাইলে হবে।
তো এই হলো অবস্থা, ওনাকে দেখতে পাচ্ছেন। ওনাকে যদি আপনারা কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন ওনার আত্মীয় স্বজন যেন জানতে পারে উনি এই জায়গায় আছে। এটা হলো আপনার, এটা কোন জায়গা? Motijheel AGB colony, Motijheel AGB colony বললেই আপনারা এখানে আসলে পাবেন।
ধরেন এই যে ব্যাংকের ছাতাটা নিয়ে যান,
এই হলো ব্যাঙের ছাতা বানাইছে, এই হলো অবস্থা ওনার।
এই ছাতা নবাব পাই নবাব।
ওনাকে এখানে আসলে যদি ওনারা কেউ চিনে থাকেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন ওনার আত্মীয় স্বজন কেউ না কেউ যেন এসে ওনাকে নিয়ে যেতে পারে। হয়তো উনি অনেকদিন আগে হয়তো মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় বের হয়ে গেছে। তো হয়তো ওনার হয়তো বিয়ে শাদী হতে পারে, ওনার হয়তো সন্তানেরা আছে, তারাও হয়তো ওনাকে খুঁজতেছে। আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে কিন্তু ওনার যে সন্তান, ওনার আত্মীয় স্বজন, তাদের কাছে কিন্তু আপনারা চাইলে ওনাকে কিন্তু পৌঁছে দিতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা প্লিজ আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিয়ে ওনার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার সহায়তা করবেন। আমি আবারও বলছি, উনি যে জায়গাটা আছে এটা হলো এজিবি কলোনি মতিঝিল, আসলে আপনারা ওনাকে পাবেন। তো যে যেখান থেকে দেখছেন আবারও শেষ করছি, শেষ করার আগে বলতেছি ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।